তানজুস লিখেছেন, আমার ছেলের বয়স ছ বছর, ওর হাতে পায়ে চোখে মানে সমস্ত শরীরে চাবায়, কি করলে তা থেকে মুক্তি পাবো এবং এসব কেন হয়, দয়া করে যদি বলতেন। ধন্যবাদ আপনাকে এই কমন একটি সমস্যা নিয়ে আমাদের কাছে প্রশ্ন করার জন্য। ছয় বছরের বাচ্চাদের এটা তো খুবই স্বাভাবিক, এটা হচ্ছে গ্রোয়িং পেইন বলি আমরা। আপনিও চিন্তা করে দেখুন, আপনি ছোটোবেলায় যখন স্কুল থেকে আসতেন বিকালের দিকে পা চাবাতো, পা ব্যথা করতো, তো এটা এটা আপনার বাবুর ক্ষেত্রে হচ্ছে, ওর এখন লম্বা হচ্ছে বলে এই ধরনের পা চাবানো বা পা ব্যথা হচ্ছে। সুতরাং এটা নিয়ে আপনি অ্যাবসলিউটলি ভাববেন না, কোনো কিছুরই প্রয়োজন নাই। হ্যাঁ, আমরা একটু ক্যালসিয়াম বা এই ধরনের দিতে বলি। আপনি ক্যালবো জুনিয়র ট্যাবলেট, আমি আবারও বলছি ক্যালবো জুনিয়র ট্যাবলেট পানিতে বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন একটা করে খাওয়াবেন, তাতে তার অবশ্যই কিছুটা সুবিধা সুবিধা হবে। কিন্তু ভাই ব্যথা বা চাবানো যাবে না, এটা দশ বছর পর্যন্ত থাকবে, এটা তো নর্মাল, এটাই তো আল্লাহ তাআলার দেওয়া একটা নিয়ম, যেটা অবশ্যই এখন লম্বা হচ্ছে ব্যথা হবে। ইয়েস, কখন আমরা চিন্তিত হব? যদি তার গিরাগুলো ফুলতে থাকে, এমন ব্যথা সে হাতে দিতে দিচ্ছে না, তার গিরাগুলো ফুলে লাল হয়ে যাচ্ছে, তার জ্বর আসছে, তাহলে তো সমস্যা আছে, তাহলে আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আর আদারওয়াইজ আপনি যে হিস্ট্রি দিয়েছেন, আমি মনে করছি আপনার বাবার কোনোই সমস্যা আছে বলে আমি মনে করছি না।